হ, আমি তো ঠিক কথা কইছি। আল্লাহ যদি চায় আমাগো মতো গরিব মানুষ ভাগ্যের জোরে কোটিপতি হইতে পারে।
ভাগ্যের জোরে হবে কোটিপতি? তোর মতো মালি, তোর মতো মালি হবে কোটিপতি?
আমি তো খারাপ কোনো কথা কই নাই। আল্লাহ যদি চায় আমাগো মতো গরিব মানুষ কোটিপতি হইব মানে কোটিপতি হইব।
এই মালির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই ম্যাডামের মুখের উপর তর্ক করিস?
আমি ম্যাডামের মুখের উপর কই তর্ক করলাম? ম্যাডাম তো আমার অপমান করতেছে। আমি শুধু ম্যাডামকে কইলাম আমাগো মতো গরিব অসহায় মানুষের ভাগ্যে যদি কোটিপতি লেখা থাকে তাহলে তো আমরা কোটিপতি হবো, এইটাই কইছি।
এই মালি, মুখ সামলে কথা বল। তোর মতো অশিক্ষিত মূর্খ মালি আমাকে বোঝাতে এসেছে ভাগ্যের জোরে হবে কোটিপতি। না বুঝে না শুনে আমার মুখের উপর বড় বড় কথা।
আমি এতক্ষণ চুপ করেছিলাম, কিন্তু এখন আর পারছি না। ম্যাডাম আপনি বলুন, আমি এই বিষয়টা সবাইকে জানাবো।
দাঁড়ান, আপনি সবাইকে বলার আগে আমি ওর এমন অবস্থা করতে চাই যাতে করে ও আর এই এলাকায় আসতে না পারে।
Sir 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 madam, আল্লাহর দোহাই লাগে, আমার বড় ছোট মানুষ, না বুঝা উল্টো পাল্টা কথা কয়ে গেছে। আমি বয়স্ক মানুষ, এই আপনার কাছে মাফ চাই। আমার বলার ক্ষমা করে
এই শহরে আমার মুখের উপর বড় বড় কেউ কোনোদিন কথা বলেনি, আর আপনার ছেলে ওই মালি, মালি বলেছে ভাগ্যের জোরে হবে সে কোটিপতি। <laughs> আমিও দেখতে চাই ভাগ্যের জোরে সে কি করে কোটিপতি হতে পারে। আমার মুখের উপর বড় বড় কথা। আর এই যে এই যে কাজটা পেয়েছেন, এই কাজটা চলে গেলে আপনাদের কি হবে আপনারা ভেবেছেন? আপনাদের যে না খেয়ে মরতে হবে।
ম্যাডাম, আমি বয়স্ক মানুষ, আমার পোলা ভুল করছে, আমি ওর মাপ চাইতেছি, আরে আপনারা মাফ করে দেন।
বাবা, আব্বা আমার কথাটা শোনো, আমি কোনো ভুল করি নাই, আমার কথাটা শোনো।
আচ্ছা ম্যাডাম, চুপ, এক চাপ, চুপ, এক।
দেখছেন ম্যাডাম কিভাবে বেয়াদবের মতো কথা বলছে?
না, আর সহ্য করা যায় না। ওয়েট, আমি দেখছি।
বাসার, আপনি থামুন। আমিও দেখতে চাই আমার সাথে ও চ্যালেঞ্জ করেছে, ও কি করে ভাগ্যের জোরে কোটিপতি হতে পারে। আমি এটা দেখে নেব। মুরব্বী মানুষের কথা ভেবে ওকে আর আমি এখানে কিছু বলছি না, কিন্তু ও আর এখানে কাজ করতে পারবে না।
ম্যাডাম নেহাত ভালো মানুষ, তাই তোকে ছেড়ে দিয়েছে। কিন্তু ম্যাডামের জায়গায় আমি থাকলে না তোকে কখনোই ছাড় দিতাম না।
ও স্যার, ম্যাডাম, আমার পোলার চাকরিটা খাইয়েন না, না খাইয়ে থাকতে হবে আমার, দয়া করে চাকরিটা খায়।
এই মুরব্বি, ম্যাডাম স্যারের উপরে কোনো কথা বলা যাবে না।
ঠিক আছে, আমি কাউরে বিচার দেবো না, বিচার দেবো আল্লাহর কাছে। আল্লাহ আছে না, আল্লাহ তো সব দেখতেছে। ও আল্লাহ, তুমি পারো না আমাকে মতো গরিব অসহায় মানুষ এই ভাগ্যের জোরে।